দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে ইংল্যান্ড জাতীয় ফুটবল দল। তবে বাদ পড়েছেন বড় বড় তারকাগুলো। বাদ পড়েছেন রিয়াল মাদ্রিদের সেরা right back Trent Alexander Arnold, Phil Foden, Kyle Walker, Cole পালমারেরা। দলে জায়গা করে নিয়েছেন Noni Madueke, Harry Kane, Declan Rice আরও অনেকেই।
আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো ইংল্যান্ড খেলবে আন্দোরা ও সার্বিয়ার সাথে। এবার দেখে আসি ইংল্যান্ডের এই স্কোয়াডে কে কে ডাক পেয়েছেন। ম্যানচেস্টার সিটি থেকে ডাক পেয়েছেন ট্রাফোর্ড, ক্রিস্টাল প্যালেস থেকে ডাক পেয়েছে ডিএন হেন্ডারসন, এভারটন থেকে ডাক পেয়েছেন জর্দান পিকফোর্ড, ম্যানচেস্টার সিটি থেকে ডাক পেয়েছেন জন স্টোনস, অ্যাস্টন ভিলা থেকে ডাক পেয়েছেন এজরি কনসা, ক্রিস্টাল প্যালেস থেকে ডাক পেয়েছেন মার্ক গেহি, নিউক্যাসল ইউনাইটেড থেকে ডাক পেয়েছেন ড্যান ব্রুন, আর্সেনাল থেকে ডাক পেয়েছেন লুইস ক্যালি, টটেনহাম থেকে ডাক পেয়েছেন জেড স্পেন্স, নিউক্যাসল ইউনাইটেড থেকে ডাক পেয়েছেন টিনো লিভারমেন্টো, চেলসি থেকে ডাক পেয়েছেন রিচ জেমস, আর্সেনাল থেকে ডাক পেয়েছেন ডেকল্যান রাইস, ক্রিস্টাল প্যালেস থেকে ডাক পেয়েছেন অ্যাডাম ওয়ার্টন, ব্রেন্টফোর্ড থেকে ডাক পেয়েছেন জর্দান হেন্ডারসন, নটিংহাম ফরেস্ট থেকে ডাক পেয়েছেন এলিয়ট অ্যান্ডারসন, আর্সেনাল থেকে ডাক পেয়েছেন এবেরেচি এজে, অ্যাস্টন ভিলা থেকে ডাক পেয়েছেন মর্গান রেঞ্জার্স, নটিংহাম ফরেস্ট থেকে ডাক পেয়েছেন গিব হোয়াইট, নিউক্যাসল ইউনাইটেড থেকে ডাক পেয়েছেন অ্যান্টনি গর্ডন, আর্সেনাল থেকে ডাক পেয়েছেন ননি মাদুয়েকে, ওয়েস্ট হাম থেকে ডাক পেয়েছেন জেরড বোন, এফসি বার্সেলোনা থেকে ডাক পেয়েছেন মার্কোস রাশফোর্ড, অ্যাস্টন ভিলা থেকে ডাক পেয়েছেন ওইলি ওয়াটকিন্স, বায়ার্ন মিউনিখ থেকে ডাক পেয়েছেন হ্যারি কেইন। আন্দোরা ও সার্বিয়ার বিপক্ষে ম্যাচের জন্য এই স্কোয়াডটি ঘোষণা করেছেন থমাস টুকেল। থমাস টুকেল দুই হাজার তেইশ চব্বিশ মৌসুম বায়ার্ন মিউনিখের কোচ ছিলেন, তারপর তিনি পাড়ি জমিয়েছেন ইংল্যান্ডের জাতীয় দলে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে কোচ হিসেবে তার প্রথম বিশ্বকাপ এবং তিনি যেই স্কোয়াড ঘোষণা করেছেন সেই স্কোয়াডে অনেক ডেপথ আছে, তবে বড় বড় তারকারা বাদ পড়ায় একটু সংশয়ও আছে। এইখানে ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, ফিল ফোডেনের থাকার কথা ছিল, তবে তারা বাদ পড়েছেন হয়তো অফ ফর্মের কারণে। তবে ইংল্যান্ড জাতীয় দলের জন্য চিন্তা নেই, কারণ ইংল্যান্ড জাতীয় দলে তারকার অভাব নেই। এবার দেখে আসি আন্দোরা ও সার্বিয়ার বিপক্ষে থমাস টুকেল কিরকম স্কোয়াড সাজাবেন। গোলপোস্টের নিচে থাকবেন ইংল্যান্ডের ভরসার প্রতীক এবং ইংল্যান্ডের ফার্স্ট চয়েস গোলকিপার এভারটনের জর্দান পিকফোর্ড। ডিফেন্সে জুটি করতে পারেন ম্যানচেস্টার সিটির জন স্টোনস, ক্রিস্টাল প্যালেসের মার্ক গুয়েহি। রাইট ব্যাকে থাকবেন বর্তমান বিশ্বের সেরা right back Reece James. Left ব্যাকে থাকবেন আর্সেনালের লুইস ক্যালি। মিডফিল্ড ডুয়োতে দেখা যাবে আর্সেনালের ডেকল্যান রাইস এবং ওয়ার্টনকে। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে শুরু করবেন আর্সেনালের নিউ সাইনিং এজে। রাইট উইঙ্গারে থাকবেন আর্সেনালের নতুন রাইট উইঙ্গার ননি মাদুয়েকে। লেফট উইঙ্গে থাকবেন নিউক্যাসলের গর্ডন এবং সেন্টার ফরওয়ার্ডে থাকবেন বর্তমান বিশ্বের সেরা সেন্টার ফরওয়ার্ড বায়ার্ন মিউনিখের সেন্টার ফরওয়ার্ড হ্যারি কেইন। এটাই হতে পারে আন্দোরা ও সার্বিয়ার বিপক্ষে ইংল্যান্ডের শুরুর একাদশ।